দর্শক, আনিশা কম্পিউটার মাত্র সাত হাজার টাকায় দিচ্ছে প্রফেশনাল ড্রোন। ড্রোনটির মডেল হচ্ছে ড্রোন এফ একশো সাতাশি। তো এই ড্রোনটি আজকে আপনাদের সামনে আনবক্সিং করে দেখাবো ড্রোনটিতে কি কি রয়েছে। তো চলুন দেখা যাক ড্রোনটিতে কি কি রয়েছে। তো আমরা বক্স খুলে দেখি। বক্স খুললেই পাবেন সুন্দর এরকম একটি ব্যাগ। তারপরে তারপরে লুকিংটা থাকবে এরকম। এখানে রয়েছে দুটি ব্যাটারি, ড্রোনের দুটি ব্যাটারি, আর এখানে সুন্দরভাবে প্যাকেজিং করা আছে ড্রোনটি। তো আমরা চলেন ড্রোনটি খুলে রেডি করে নেই। তো দেখতেই পাচ্ছেন ড্রোনটির লুকিং কিন্তু অনেক সুন্দর। তো আমরা এটাতে এখন ব্যাটারি কানেক্ট করে নিব। তো আমাদের ব্যাটারি কানেক্ট করা হয়ে গেছে। তাছাড়াও আমাদের এক্সট্রা এক্সট্রা একটা ব্যাটারি রয়ে গেছে, তো আমরা এটা এখানে রেখে দিই, ওটা আমাদের দরকার নেই। তো গাইস, তারপর পাবেন এরকম চমৎকার একটি রিমোট। তো এই রিমোট রিমোটটি চালাতে হলে আপনার তিনটা ব্যাটারি প্রয়োজন, যেটা হলো পেন্সিল ব্যাটারি। আপনি যে কোনো কোম্পানির তিনটি ব্যাটারি ইউজ করতে পারেন। তো আমি আগে এক্সট্রা এখানে রেখে দিয়েছিলাম তিনটে ব্যাটারি সানলাইট কোম্পানির। তো আমাদের রিমোটে ব্যাটারি লাগানো শেষ। এখন আমাদের প্রয়োজন হচ্ছে, আপনারা একটু কষ্ট করে এই ক্যাটালগটা দেখে নেবেন। এখানে এখানে স্ক্যানার দেওয়া আছে, আপনারা চাইলে প্লে স্টোর থেকে এর অ্যাপসগুলো নামিয়ে নিতে পারেন। তো অলরেডি আমার কাছে অ্যাপস রয়েছে। তো দর্শক, আমি আগে থেকেই আমার ফোনে অ্যাপসটি নামিয়ে রেখেছিলাম। অ্যাপসটির নাম হচ্ছে ওয়াইফাই ইউএভি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওয়াইফাই ইউএভি। প্রয়োজনে আমি অ্যাপসটিকে ছবি আকারে দিয়ে দিব স্ক্রিনে। তো দর্শক, আমরা চলেন আমরা এটা কানেক্ট করে আগে দেখাই এর সাথে, আমাদের ফোনের সাথে। তো এর জন্য আমাদের আমাদের প্রথমে আমরা রিমোটটি অন করে নিব।
এর পরবর্তীতে আমরা ড্রোনটি ড্রোনটির পাওয়ার বাটন এখানে দেখতে পাচ্ছেন। আমরা এই ড্রোনটির পাওয়ার বাটনে চাপ দিয়ে ধরলে আমাদের ড্রোনটি অন হয়ে গেছে। তো দর্শক, পরবর্তীতে আমরা আমাদের অ্যাপসটিতে কানেক্ট করে নিব। তো এটা ওয়াইফাইয়ের মাধ্যমে মূলতই হয়, এটা ডিভাইস এখানে শো করবে। তো অলরেডি আমাদের এটা কানেক্ট হয়ে গেছে। তো এখন আমাদের অ্যাপসে ঢুকতে হবে। তারপরে এই যে এখানে স্টার্ট, এটার আর ক্যামেরা কিন্তু অলরেডি চলে আসছে। আপনাদের যদি দেখাই, এই যে দেখেন, এটা অলরেডি আমাদের এখানে চলে আসছে। তো এখন আমরা এটাকে অন করে দেখাবো। আর ফোনটা আগে লাগিয়ে নিব আমাদের ইতে, হয়তো আপনাদের বলা লাগবে না যে এটা কীভাবে লাগাতে হয়। তো আমরা এখানে ফোনটি লাগিয়ে নিব। তো আমাদের আমাদের ড্রোনটি কিন্তু চলা শুরু করে দিয়েছে। তো দর্শক, ড্রোনটি আমরা রিমোটের সাথে কানেক্ট করছি। এখন হচ্ছে এটা আমাদের রিমোটের মাধ্যমে চালিয়ে দেখাবো। একটু সামনে নেন, একবার সামনে নেন, একবার সামনে। তো এটা আমাদের ছোট প্লেস, যার কারণে আমরা এটা উড়াচ্ছি না, এটা ফাঁকা জায়গায় উড়াতে হবে। আর এটা তেমন দামি দামি ড্রোন না, যেটা কন্ট্রোলিং সিস্টেম থাকে ওইটা এটা না। তো দর্শক, এই ড্রোনটি যদি আমাদের কাছ থেকে নেন আপনারা, তাহলে পাবেন, এটার মূল্য পাবেন মাত্র সাত হাজার টাকা। আর আমাদের ঠিকানা হচ্ছে মাওনা চৌরাস্তা, শ্রীপুর, গাজীপুর। এখানে শুধু ড্রোন নয়, সকল প্রোডাক্ট এখানে পাওয়া যায়। তো আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে phone number zero one seven বারো পঁচিশ সাতান্ন বিরাশি। তো দর্শক, এই ড্রোনটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ড্রোন সম্পর্কে যদি কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।